আসসালামু আলাইকুম সকলকে। আমি অ্যাডভোকেট নূরতাজ আরা ঐশী। আমার প্রথম পরিচয় হচ্ছে আমি একটি শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য। আমি ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে লর উপর গ্র্যাজুয়েশন করেছি, আর কারেন্টলি আমি এখন এলএলএম করছি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে। তো আজকে আমরা ৮ দফা নিয়ে এসেছি। এই ৮টি দফা আমরা রিকোয়েস্ট করব ইন্টারিম গভর্নমেন্ট যাতে এটাকে টেক ইনটু অ্যাকাউন্ট করে। সো উইদাউট ফার্দার এডু আমি ৮টি দফাতে চলে যাচ্ছি। আমাদের প্রথম দাবি হচ্ছে, স্বৈরাচারী হাসিনার আন্ডারে যারা দ্বাদশ নির্বাচন করেছেন তাদের সকলকে গ্রেফতার করতে হবে ও বিচারের আওতায় আনতে হবে। আমাদের দুই নাম্বার দাবি হচ্ছে, এই সরকার দ্বারা নির্যাতিত হয়েছে কম বেশি সকলে, কিন্তু আমরা প্রত্যেকটা থানা ভিত্তিক তালিকা তৈরি করব যাতে কিনা প্রত্যেকটা তালিকাতে অন্তত টপ 10 যারা আছেন, যারা এফেক্টেড হয়েছেন, তাদের বিষয়টা প্রায়োরিটাইজ করে আমরা আর্জেন্টলি ৪৫ দিনের মধ্যে তাদেরকে একটা রেমেডি দেওয়ার জন্য আহ্বান করছি ইন্টারিম গভর্নমেন্টকে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের প্রাঙ্গণ থেকে আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বৈরাচার হাসিনা সরকারের নানাবিধ জুলুম নির্যাতনের শিকার সারা বাংলার মানুষ, আমরাও কম বেশি এই শিকারের শরিক হয়েছি। আমি আজকে এই মুহূর্তে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা এক সপ্তাহ ব্যাপী বিভিন্ন কর্মসূচি নিয়ে এই জাতীয় প্রেস ক্লাবে আমরা আমাদের বক্তব্য রাখছি। আমাদের উদ্দেশ্য একটাই, বর্তমান সরকারের কাছে আমাদের দাবি ৮টি দাবি। সেই ৮টি দাবির বিষয়ে আপনাদেরকে কিছুক্ষণ আগে নুরতাজ আরা ঐশী বলেছেন, আমি সেটা পুনরাবৃত্তি করছি না। শুধু এইটুকু বলতে চাই, আমাদের এই দাবিগুলো কিন্তু একেবারেই যৌক্তিক। বাংলাদেশের প্রতিটা মানুষ যারা আপনারা সচেতন, আপনাদের সবার কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা দয়া করে এই দাবিগুলো আপনারা একটু দেখুন। এই দাবিগুলো নিয়ে আপনারা নিজেরা কথা বলুন। বিভিন্ন রাজনৈতিক দল রয়েছেন, সংগঠন রয়েছেন, এদেশের সাংবাদিক মহল রয়েছেন, আপনারা এই ৮টি দাবি আপনারা দেখুন। এখানে গরিব দুঃখী মানুষের জন্য একটি দাবি দেওয়া হয়েছে যে ভাসানটেক পুনর্বাসন প্রকল্পটা হচ্ছে গরিব মানুষের জন্য।
এখানে সরকারের কোনো টাকা লাগে না। বাংলাদেশের যত বস্তি দেখছেন, যত সাধারণ গরিব দুঃখী মানুষ দেখছেন, এই মানুষগুলোর জীবন মান উন্নয়ন করার জন্য 1997 সাল থেকেই আমি আব্দুর রহিম কাজ করে আসছি, আমার নিজস্ব টাকা দিয়ে, আমার প্রতিষ্ঠানের টাকা দিয়ে। এবং একটি পাইলট প্রকল্প বাংলার মাটিতে আমরা 2003 সালে কাজ শুরু করেছিলাম, সেটাও ছিল ভাসানটেক এলাকাতে। এখানে 15,000 পরিবারের জন্য পুনর্বাসন স্কিম করা হয়েছিল। সরকারের কোনো টাকা লাগছে না, কিন্তু আমাদের বিগত দিনে যত সরকার আসছেন, আওয়ামী লীগ সহ, তারা প্রত্যেকে এই প্রকল্পটাকে বাধাগ্রস্ত করেছে। এই সমস্যার সমাধান হয়ে যাক কোনো সরকারই চায় না। তাই আমি বর্তমান সরকারকে বলবো, আপনার সরকার বাংলার মানুষের জন্য অল্প সময় অনেক কাজ করতে হবে। সেজন্য আমাদের পক্ষ থেকে আমরা ভাসানটেক পুনর্বাসন প্রকল্পের মতো এরকম 100টি প্রকল্প আমরা করতে সক্ষম বাংলার মাটি।